যারা টেস্ট দিবেন যারা টেস্ট দিবেন আমি আপনারা শুধু এই বিষয়গুলো ফলো করবেন। এই বিষয়গুলো আপনারা যদি নিজেকে যদি আপনারা সংশোধন করে নিতে পারেন। আমি যে মেসেজগুলো আপনাদের দেখি পড়ি, যেমন এই প্রথম হচ্ছে যে আপনার এই যেটা দেয়, যেটা হচ্ছে আপনার নিয়ন্ত্রণ। আমার এই নিয়ে ভিডিও বানাইছি আমি, তারপর আমি আবার আরেকটা এই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো না, জাস্ট আমি আপনাদেরকে ফলো করার জন্য বলতেছি যে অনেক ভাই একবার দুইবার তিনবার পর্যন্ত পরীক্ষা দিয়েছেন, দুই তিনবারও ভর্তি হয়েছেন, আপনারা এই ফেল করতেছেন। তো আমি শুধু আপনাদেরকে এই বিষয়গুলো একটু ফলো করার জন্য বলি, বিষয় এড়িয়ে যাবেন না। এগুলো আপনি যে আপনাকে যে শিখাচ্ছে যে ট্রেনার, আপনার আপনার ট্রেনারকে আপনি এভাবে বলেন যে প্রথমত হচ্ছে যে আপনার অনিয়ন্ত্রণ, তারপর হচ্ছে যে আপনার অমনোযোগী, তারপরে তিন নম্বর হচ্ছে যে আপনার এই দূরত্ব। এই মেসেজগুলো আসে, আপনারা হয়তো আপনারা আপনারা তো জানেন, আপনারা যারা যারা পরীক্ষা দিয়েছেন তারা তারা জানেন। তারপর হচ্ছে যে আপনার মেরর, আর এই ওভারটেকিং, তারপর হচ্ছে যে আপনার এই গাড়ির ডিস্টেন্স, পরের ওই যে লুকিং গ্লাসটা নেয় আপনার না দেখা, আপনার এই বিষয়গুলো নিয়ে আপনি আপনার ট্রেনারের সাথে আপনারা যোগাযোগ করেন, ট্রেনারের সাথে এই বিষয়গুলো আপনারা স্পষ্টভাবে আপনি ক্লিয়ার করে আপনারা বলেন, ক্লিয়ারভাবে ওর ওর থেকে আপনারা এই জানেন এই বিষয়গুলো যে ভুল দিতেছে বারবার, তো এই বিষয়গুলোই এই ভুল দেয়। এখন আমাদের এটা কী করণীয়, আমাদের এটা কি সমস্যা, এখন অমনোযোগী বলতে কি, তারপরে ডিস্টেন্স বলতে কি, এগুলো এগুলো সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলগুলো দেখেন, আপনার ট্রেনারের সাথে কথা বলেন, কারণ ওনারা ওখানকার ট্রেনার, ওনারা আমাদের থেকে ওনারা আরও ভালো জানবে, আপনাকে ওনারা আরও ভালো সাজেশন আপনাকে দিতে পারবে। আপনারা যদি ট্রেনারের থেকে যদি আপনারা ভালো কিছু শিখতে পারেন, ওইটা হচ্ছে যে বেস্ট, ওইটা আপনার মনে থাকবে। আমরা ভিডিও বানাইতেছি, ভিডিও থেকে আপনি দেখছেন, এখন দেখছেন, কিছুক্ষণ পরে হয়তো মনে রাখছেন না, ভুলে গেছেন, কিন্তু ফেস টু ফেস আপনি যেটা শুনবেন সেটাই আপনার জন্য কার্যকারিতা, ওইটাই আপনার মনে থাকবে। ট্রেনার সাথে আপনি বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, ট্রেনারে কি বলে শুনেন, ট্রেনারের সাথে আপনি এই পার্ট টু পার্ট এগুলো নিয়ে নিয়ে বলেন। যদি আপনার ভালো সম্পর্ক থাকে ট্রেনারের সাথে, অনেকে তো দেখা গেছে ট্রেনারের সাথে তেমন একটা এই ঘনিষ্ঠতা থাকে না বা তেমন একটা ভালো রিলেশন থাকে না, ওনাদের সাথে আপনারা এই বিষয়গুলো বলেন। কেউ একবার দুইবার পর্যন্ত ফেল করছেন, কেউ নেক্সটে আপনার এই টেস্ট দিবেন অপেক্ষায় আছেন, বা কেউ একটা টেস্ট দিয়ে দিয়েছেন অপেক্ষায় আছেন আরেকটা টেস্টের। তা আমি বলবো আপনারা এই বিষয়গুলো নিয়ে যারা, বিশেষ করে যারা এখনও টেস্ট দেন নাই বা দিবেন, বিশেষ করে আপনারা এই এই মেসেজটা নিয়ে আপনার ট্রেনার সাথে আপনারা কথা বলেন, ট্রেনার কি বলে শুনেন। তারপরে এই রাউন্ড বোর্ডের যে বিষয়গুলো, রাউন্ড বোর্ডের যে নিয়মকানুন, এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানাইছি, আমার চ্যানেলে আছে। আপনারা যদি দেখার প্রয়োজন পড়ে আপনারা আমার চ্যানেলে গেলে আপনারা দেখবেন আমি অনেকগুলো রোড টেস্ট নিয়ে আমি ভিডিও বানাইছি, অনেক।
কারণ এখন এই বিষয়গুলা ফেল্ড আসে কারণ আপনাদের আপনারা ভুল করেন, আপনারা অমনোযোগী থাকেন, অমনোযোগী দেখা গেছে। আমি আপনাদেরকে এই জাস্ট দু একটা এই কথা বলি, যেমন হচ্ছে যে আপনি গাড়ি চালাইতেছেন, আপনি শুধু রাস্তার দিকেই দেখতেছেন, সাইডে যে আপনার এই সাইন আছে, যেমন দেখা গেছে এই স্টপ সাইন, পথচারী পারাপার, রোড স্পিড লিমিট, তারপরে আপনার গিভওয়ে, স্টপ সাইন, এই সবগুলা আপনি সব কিছুর মধ্যে আপনি খেয়াল রাখতে হবে। সব কিছুর মধ্যে এ টু জেড সব কিছু খেয়াল রাখার চেষ্টা করবেন। আর মেরো তো ফুলে, বিশেষ করে মেরোর অমনোযোগী অমনোযোগী বিশেষ বিষয়টা এখান থেকে আসে যে আপনি মেরোগুলো আপনি ভালো করে চেক করেন না। আপনি মেরর এমনভাবে দেখবেন যাতে আপনার মাথাটা এভাবে নড়ে। অনেকে আছে আপনি বসছেন কিন্তু আপনি মেরর দেখে ফেলছেন, আপনি দেখছেন মেরর, কিন্তু আপনার সাথে যে পুলিশ বড় বসা আছে উনি তো দেখেন নাই, আর আপনি চোখ ঘুরে আপনি দেখে ফেলছেন কিন্তু আপনি তো মাথা নাড়ান নাই। মাথা না নাড়ালে তো আপনি ফেল করবেন, আপনার ফেল দিয়ে দিবে। আপনি উপরের মেরর, অধিকাংশ মানুষ উপরের মেররটাই দেখে না, অধিকাংশ মানুষ যারা টেস্ট দেন অনেকে উপরের মেররটাই দেখেন না। তো এই বিষয়গুলোর দিকে আপনারা একটু ভালো করে নজর দেন, এই বিষয়গুলো একটু মনোযোগী হন। আশা করি একটু আশা করি আপনার লাইসেন্সের জন্য অন্তত উপকার হবে আপনার। আপনি যদি বিষয়গুলো আপনি একটু ভালো করে আপনি ধ্যান দেন, মনে রাখেন। আপনি যখন টেস্ট দিবেন শুধু আপনি তখন ওই টেস্ট নিয়ে আপনি চিন্তা করেন। আপনি এই আর বিশেষ করে আরেকটা কথা বলতে, যারা আগের দিন টেস্ট দিবেন, মানে ধরেন আজকে কালকে সকালে আপনার টেস্ট, কারণ আজকে আপনার রোড ট্রেনিং ছিল, রোড ট্রেনিংয়ে একটু আপনি গাড়ি চালানোর সময় আপনি অনেকে আছেন ভয়ে এদিক ওদিক তাকান না, অনেকে আছেন এমন, অনেকে আছেন গাড়ি চালাইতেছেন ভয়ে সাইনগুলো দেখেন না, কারণ এই গাড়ি থেকে গাড়ি লেনের থেকে যখন ট্র্যাকে চলে যায় বা সাইডে গাড়ি আসতেছে যদি আপনাকে মেরে দেয়, অনেকে আছে শুধু লেনের দিকে ফলো করেন, রাস্তার এদিক ওদিক আর দেখেন না। আবার অনেকে দুই পাশে গাড়ি আসলে নিজের গাড়ি স্লো করে ফেলে, দুই পাশে গাড়ি আসতেছে আপনি গাড়ি স্লো করে ফেলছেন, কিংবা আপনি ভয়ে ভয়ে আপনি গাড়ি স্লো করছেন, কিন্তু আপনি আপনার লিমিট যে যতটুকু আপনি ততটুকু আপনি এই নিচে আপনি গাড়ি রাখেন, আপনার সাইডে গাড়ি আসতে গাড়ি চলে যাবে, এই সাইডে গাড়ি আসতে গাড়ি চলে যাবে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, ও আপনার আপনার লেনে আসবে না, ওরা ওদের লেনে চলে যাবে। আর যারা লেন চেঞ্জ করে আগে থেকে ইন্ডিকেটার দিয়ে দেয়, আগে থেকে ইশারা দিয়ে দেয়, বাস ওরা ইশারা দিয়ে আপনার এই চলে যাচ্ছে। আর ওভারটেকিং, ওভারটেকিং আপনার আমি আমি আমার ভিডিও আছে ওভারটেকিংয়ে, তারপর আমি ভিডিও আরেকবার বলতেছি, ওভারটেকিংয়ে রাইটের ট্র্যাকে গিয়ে কখনো কখনোই আপনি ই করবেন না, ওভারটেকিং করবেন না রাইটের।
সবসময় আপনি লেফটে হাইওয়েতে যাবেন, হাইওয়েতে গিয়ে আপনি ওভারটেকিং করে নিয়ে আবার আপনার ট্র্যাকে চলে আসেন, কোনো সমস্যা নাই। সবসময় মাঝখানের ট্র্যাকে গাড়ি চালাবেন, সবসময় মাঝখানের ট্র্যাকে গাড়ি চালাবেন। মাঝখানের ট্র্যাকের থেকে আপনি এই ট্র্যাকে যেতে পারেন, লেফটে যেতে পারবেন, রাইটে যেতে পারবেন, যেদিকে ওদিকে আপনি যেতে পারবেন। কিন্তু দুই লেনের রাস্তা হলে আপনি সেকেন্ড ট্র্যাকে গাড়ি চালান, ফার্স্ট ট্র্যাকে আপনি চালাবেন না। ফার্স্ট ট্র্যাকে হচ্ছে যে আপনার স্পিডের জন্য, মানে হাইওয়ে আমরা যেটাকে বলি। সেকেন্ড ট্র্যাকে তিন ট্র্যাকের ট্র্যাকগুলো মাঝখানে চালান, তিন ট্র্যাকের রোড হলে আপনি মাঝখানে চালাবেন। ওভারটেকিং করে যদি আপনার সামনে কোনো গাড়ি থাকে বা প্রয়োজন আপনার দেখতেছেন, আপনি এই লেফটে চলে আসেন, ফার্স্ট ট্র্যাকে আসেন, ফার্স্ট ট্র্যাকে এসে আপনি ওভারটেকিং করে আপনি আবার সেকেন্ড ট্র্যাকে চলে আসেন। তো সেজন্যে যারা এই ফিল্ডের বিষয়গুলো এই অমনোযোগী, যে ফেল করছি কী হয়েছে, আমি আবার এই টেস্টে ফুলে ইয়া আমার ট্রেনিংয়ের ট্রেনার ট্রেনার আমাকে ট্রেনিং দিতেছে, কিন্তু আপনার যে ভুলগুলো আগে আপনি নিজে নিজে আপনার ভুলগুলো খোঁজেন। আপনি গাড়ি চালাই, আপনি যখন গাড়ি চালাচ্ছেন, আপনি এটা সবসময় মাথায় রাখেন, আপনি যখন গাড়ি চালাচ্ছেন আপনি কোথায় তাকাইছেন বা আপনি কোন জায়গায় ভুলটা করছেন, যা আপনি পর আপনি পরবর্তী মনে করেন যে আমি আমি তো সাইনের দিকে তাকাই নাই, বা আমি এই এই আমি এই বিষয়টার দিকে তাকাই নাই, বা গাড়ি আসছে আমি ভয় পাইছি। আপনি এই বিষয়গুলো জরিপ করেন আপনার ভিতরে, আপনার ভিতরে এগুলো আপনি কল্পনা করেন, জরিপ করেন। আপনি আজকে আপনি ট্রেনিং দিছেন, আপনার কি ভুলগুলা আপনি এগুলো নোট করেন। আপনার যে ভুলগুলো আপনি মোবাইলে নোটপ্যাড আছে, নোটপ্যাড ওপেন করে আপনি এই যে আপনার গাড়ি চালাইছেন আজকে, আপনি চালানোর আগে আপনি মনোযোগ দিছেন যে আমার ভুলগুলো আমি আজকে নিজেই ধরবো, আমার কি ভুল হয়। আপনি এই যখন আপনি আপনার ক্লাস শেষ, তখন আপনি নিজে আপনি নোট নোটগুলো করেন, আপনি নোটগুলো করে আপনি নিজে নিজে আপনার ভুলগুলো ধরেন, আপনি নিজে নিজে আপনি নিজে সংশোধন হন, এটা আপনার জন্য পারফেক্ট। তো আল্লাহ হাফেজ, আমার ডিউটি আছে।